প্রাইমারি ৩২০০০ চাকরি বাতিল মামলায় উঠে এলো নানান চাঞ্চল্যকর তথ্য। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে আজ দুপুর 2টা থেকে শুনানি শুরু হয় এবং 4টা 25 অব্দি এই মামলার শুনানি কিন্তু চলে। তো আজকের মামলার শুনানির ক্ষেত্রে কী কী হলো বিস্তারিত জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। তো প্রথম থেকেই সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি আর্গুমেন্ট করে গেছেন এবং শেষ অবধি কিন্তু তিনি বক্তব্য রাখছেন। তবে সেক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তিনি তুলে ধরেছেন। জানান, রিল্যাক্সেশন অ্যামেন্ডেড হওয়ার আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে ৪২,৯৪৯ জনের যে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা কীভাবে রিল্যাক্সেশনের সুবিধা পেয়ে থাকে। এছাড়াও জানান, যেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে নিয়োগ করার কথা সেখানে নিয়োগ অথরিটি হয়েছিল ডিপিএসসি। তো সেক্ষেত্রে যখন প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে চূড়ান্ত যে মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল অর্থাৎ মেরিট লিস্ট, সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট ওয়াইজ কেন মেরিট লিস্ট প্রকাশিত হয়নি। এছাড়াও জানানো হয়েছে এই নিয়োগের ক্ষেত্রে কীভাবে র্যাঙ্ক জাম্প করে চাকরি প্রার্থীরা চাকরি পেয়েছেন। এর পরবর্তীতে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন সিবিআই ইনকোয়ারি যে চার্জশিটের বক্তব্য তুলে ধরেন, যেগুলোকে ইতিমধ্যেই শাটডাউন করা হয়েছে অর্থাৎ বন্ধ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আবার তিনি জানান যে এই বিষয়ে নজর দেওয়ার জন্য। তখন কিন্তু পর্ষদের আইনজীবী রয়েছেন মিস্টার মজুমদার, তিনি কিন্তু জানান এই বিষয়ে কোনো তথ্য তাদেরকে দেওয়া হয়নি, সেক্ষেত্রে এই তথ্য আগে তাদের দিতে হবে, তার পরবর্তীতে এই বিষয়ে আলোচনা হবে। তখন বিচারপতি জানান যে যেহেতু বিকাশ রঞ্জন ভট্টাচার্য ওনার বক্তব্য রাখছেন, সেহেতু ওনার বক্তব্য রাখতে দিন এবং আপনাকেও সুযোগ দেওয়া হবে, যখন আপনার সুযোগ দেওয়া হবে তখন আপনি অবশ্যই এই বিষয়ে বলতে পারবেন। এর পরবর্তীতে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান যে এসএসসি ২৬,০০০ চাকরি বাতিলের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে ইললিগ্যাল রিক্রুটমেন্টের ক্ষেত্রে কোনো রকম সহানুভূতি থাকা উচিত নয়, অর্থাৎ no sympathy of illegal recruitment. এছাড়াও জানানো হয় যে একটা করাপশন কীভাবে একটা সমাজের ক্ষেত্রে ক্যান্সারের মতো ভূমিকা পালন করতে পারে সেই বিষয়টা কিন্তু জানান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এর পরবর্তীতে সময়ের অভাবে কিন্তু আজও পরের দিন চাওয়া হয়, সেক্ষেত্রে বিচারপতির তরফ থেকে জানানো হয়েছে আগামীকাল অর্থাৎ ২৩শে সেপ্টেম্বর এই মামলার পুনরায় শুনানি হবে। সেক্ষেত্রে আজও কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য শেষ হয়নি, আগামীকাল কিন্তু উনি আবারও বক্তব্য রাখবেন। সেক্ষেত্রে ইতিমধ্যেই কিন্তু আজকে যে সমস্ত তথ্য তুলে ধরেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সেক্ষেত্রে কিন্তু এই মামলায় নতুন মোড় নিতে পারে। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।